গুরুজি, আজ গুরু পূর্ণিমায় সকলের তরফ থেকে আপনাকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি আজকে কৃপার দিন, আপনি আমাদের কৃপা করুন।
রোজই কৃপার দিন, শুধু কেন আজকে কৃপার দিন হতে যাবে? রোজই কৃপার দিন, রোজই ভালোবাসার দিন, রোজই শ্রদ্ধার দিন, রোজই। অবশ্যই তোমরা খুব ভালো থাকো। আমি তো শুরুতেই বললাম, যারা হোয়াটসঅ্যাপে বলতে পেরেছো তাদেরকে অনেক অনেক আশীর্বাদ, ভালো থাকো সবাই। আর যারা বলতে পারোনি তাদেরও অনেক অনেক আশীর্বাদ, ভালো থাকো সবাই। বলুন বিজয় দা।
জয় যোগীরাজ, প্রণাম নেবেন স্যার।
জয় যোগীরাজ।
আজকে গুরু পূর্ণিমার দিন বিশেষ, আজকের দিনে যদি নতুন কিছু একটা দেন, মানে আপনার সান্নিধ্যে থাকি বা এক সময় হয়তো দেখা যাবে যে থাকলাম না, সে সময়ও যেন আপনার কথাকে স্মরণে রাখতে পারি, এরকম কিছু।
আচ্ছা বেশ,
প্রণাম নেবেন।
জয় যোগীরাজ।
জি গুরুজি, শুনতে পাচ্ছেন?
বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
প্রথমত আমার থেকে আসছিল, আপনি থেকে আমাকে প্রমোশন দিয়েছেন। ভোরের বেলা করা যায়, কিন্তু তারপরে পেটে যখন দানা পানি পড়ে আর কোনো ক্রমে শুয়ে থাকাও আমি ছাড়তে পারি না, একটু সমস্যা হচ্ছে। তো এই ব্যাপারে আপনার সঠিক দিক নির্দেশনার অপেক্ষায় আছি।
ঠিক।
আর তারপরে আমার কাছে অত্যন্ত প্রিয় নতুন একটা আপনি মেডিটেশন দিয়েছেন, নির্বিকল্প নিরাকার। টাইটেলটা আমার মনে নাই, তো এইটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমার ভিতর থেকে উজ্জীবিত, যেটা আমি যখনই সুযোগ পাই তখনই করি। আপনার কাছে বিনীত নিবেদন, এইটা কি মানে খাবার 1 ঘন্টা পর কি করতে পারবো, বা নাস্তা করার 1 ঘন্টা পর কি করতে পারবো?
মেডিটেশন যখন খুশি তখন করতে পারবেন, এত শ্বাসের কোনো কিছু নেই।
কিন্তু জি না, আপনি বলেছেন যে ভরা পেটে করা যাবে না।
মেডিটেশন সেটা শ্বাস প্রাণায়াম, শ্বাসের সহিত যা করা হচ্ছে সেটা, ঠিক আছে?
জি গুরুজি, জি গুরুজি।
ওকে, জয় যোগীরাজ।
এটা আমি চালিয়ে যাব না কোনো নির্দেশনা আছে?
অসুবিধা হচ্ছে তো আমি সামনের মঙ্গলবার শুনবো, আগে দেখে দেখে নিন, 3-4 দিন করে দেখে নিন কেমন হচ্ছে।
জি আচ্ছা, জি জি গুরুজি, জি গুরুজি, আপনার কৃপা কামনা করি।
হ্যাঁ,
জয় যোগীরাজ।
জয় জয় যোগীরাজ।
জয় গুরু, জয় যোগীরাজ।
প্রণাম নেবেন বাবা, আজকে এই গুরু পূর্ণিমাতে আমাদেরকে আশীর্বাদ করুন, আমাদের এই সাধন পথ সুন্দর করে যেন আমরা আপনার আশীর্বাদে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি।
জয় যোগীরাজ। সে সবাইকেই তো একবারে করে দিলাম। অবশ্যই কর্মপ্রধান তো এই পৃথিবীটা, কর্ম এবং শ্রদ্ধা। শ্রদ্ধার সহিত যে কর্ম করা হবে তা তো তুমি বেনিফিট পাবেই পাবে। তো আজকাল তো আমি অনেক বড় যোগী হয়ে গেছি, বুঝলা? তোমাদের ঘুমের মধ্যেও আমি ডিস্টার্ব করতেছি, কি বুঝলাম? তারপর আরো কত কিছু কে যেন আজকে বলছিল, আমি আপনাকেই দেখি, বোধহয় নীলিমা বললো কিনা, আমাকে অল টাইম দেখে, বুঝছো আমি কত বড় যোগী? কি বুঝলা? আমার গর্ব হওয়া উচিত কিন্তু আমি এত বড় যোগী। কি শ্যামলবাবু, হওয়া উচিত কিনা? আপনি তো বয়োজ্যেষ্ঠ মানুষ। আমি ঘুমের মধ্যেও বলি যে সাধনা ঠিক করে করো। হ্যাঁ শ্যামলবাবু কি বলেন? আপনি তো বয়োজ্যেষ্ঠ মানুষ।
আমরা তো অহংবোধ থাকবে না।
আমি কি স্বপ্নারে দিয়ে দিছি নাকি অহংবোধ? স্বপ্ননাথ রে, স্বপ্ননাথ আলমারিতে রেখে দিছে। তাহলে স্বপ্না গীতা পড়া পড়া অহংগুলি কই কি করলা তুমি? আমার গুলিও কি তুমি নিছো, আলমারিতে রেখে দিছো? কি বলো স্বপ্না?
হতেই পারে না।
না, আমরা তো গীতা শুনি, এখন হতে পারে অহংকার না থাকারই কথা। সোমা আজকে যা স্রোত পাঠ করলো, ভয়েস দিল, আমার তো সিনা চওড়া হয়ে গেল যে আমি বিরাট বড় গুরু। এসব কিচ্ছু না, নর্মাল মানুষ আমি। যোগীরাজই সব করাচ্ছেন, সব যোগীরাজ, সব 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 যোগীরাজ। আমি তো সার্ভেন্ট মাত্র, আমি তোমাদের সার্ভেন্ট মাত্র, বাকি তো যোগীরাজই করাচ্ছেন। কেমন? তো বাবা কি বলছেন? আমি সকলের দাস। কি বুঝতে পারছো? আমি কি, আমি কে, কোন খড়কুটা? বাবা নিজে বলছেন আমি সকলের দাস। সুতপা বলো।
জয় যোগীরাজ, জয় গুরুজি।
জয় যোগীরাজ। হ্যাঁ,
গুরু পূর্ণিমা প্রণাম গ্রহণ করুন গুরুজি।
জয় যোগীরাজ। ওকে, স্বপ্না কি বলবে দেখি। ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো।
গুরুজি প্রণাম নেবেন।
জয় যোগীরাজ।
গুরুজি আপনি যোগীরাজের সার্ভেন্ট হতে পারেন, আমাদের কিন্তু সেই পথ প্রদর্শক সব কিছু গুরুদেবই আপনি, আমরা সেটাকে ওইভাবেই নিই। অনেক অনেক এরপরে আপনাকে পেয়েছি,
আমার ভাগ্য,
আমাদের ভাগ্য, আমরা যারা আপনার কাছে শিখতে এসেছি আমাদেরই ভাগ্য।
আজ বড় আনন্দ,
আপনার ভাগ্য তো সবসময় ছিল, আমরা এতদিন পাইনি কেন? এতদিন আমাদের ভাগ্য সুপ্রসন্ন হয়েছে তাই।
আজ বড় আনন্দের দিন, গুরুপূর্ণিমা বলে,
হ্যাঁ।
বড় আনন্দের দিন। গোবিন্দবাবু কি বলবেন?
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
স্যার আমার প্রণাম নেবেন স্যার।
জয় যোগীরাজ। ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো থাকো। সব যোগীরাজের চরণে নিবেদন করি আমি।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ। ভালো থাকো, অনেক ভালো থাকো সবাই, অনেক ভালো থাকো। তোমরা যে কারণে এসছো, যেই কারণ নিয়ে বসেছো, সবাই অবশ্যই সফল হবে। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।